শীতের এক ভোর, চারপাশ ঘন কুয়াশায় ঢেকে আছে। দূরের গাছগুলোকে মনে হচ্ছে যেন সাদা চাদরে মোড়া ভূতের মতো দাঁড়িয়ে আছে। রাস্তায় মানুষের চলাফেরা কম, সবাই কম্বলে মুড়ি দিয়ে ঘরে গরম চা খেতে ব্যস্ত। এই গ্রামের ছেলেটি রায়হান খুব সকালে বের হয়েছে। তার হাতে একটি ছোট লণ্ঠন আর গায়ে পুরনো সোয়েটার। হাঁটতে হাঁটতে সে দেখতে পেল মাঠের ঘাসের ডগায় বরফের মতো চিকচিক করছে শিশির। ঠান্ডা বাতাস তার গালে লাগে, কিন্তু তবুও তার হাসি থামে না, কারণ আজ তাকে দাদুর সাথে নদীর ধারে মাছ ধরতে যেতে হবে। নদীর কাছে পৌঁছে রায়হান দেখল, নদীর পানি ধোয়ার মতো কুয়াশার ভেতর আলতোভাবে বয়ে যাচ্ছে। দাদু বললেন, শীতের নদী মানে প্রকৃতির সবচেয়ে শান্ত রূপ। রায়হান বসে বসে দেখতে লাগল, কুয়াশার ভেতর লুকোচুরি খেলছে সূর্যের আলো। হঠাৎ দূরে কিছু পাখি উড়ে গেল। তার ডানার শব্দেও যেন শীতের নরম সুর। মাছ ধরতে ধরতে দাদু গল্প বলতে লাগলেন, কিভাবে শীত মানুষের মনকে শান্ত করে। রায়হান মন দিয়ে সব শুনল। আজকের ঠান্ডা সকালটা তার কাছে রূপকথার মতো লাগছিল। শীতের হাওয়া তাকে শুধু কাঁপায়নি, তাকে শিখিয়েছে প্রকৃতির ঠান্ডার মধ্যেও আছে অন্যরকম উষ্ণতা, ভালোবাসার, পরিবারের আর ছোট ছোট আনন্দের।